আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখুন আজকে সকালবেলার ওয়েদারটা কেমন ছিল। এটা সকাল দশটা বাজে, বোঝা যাচ্ছে? মনে হচ্ছে সকাল সাতটা সাড়ে সাতটা এরকম বাজে। মেঘলা একটা ওয়েদার, খুব সুন্দর লাগে। এরপর চলে আসলাম রান্না করতে। এই যে আমার ছেলেরা তো রোজা রাখে না, ওরা তো এখনও অনেক ছোট, তো ওদের জন্য রান্না করতেছিলাম। ভাটা মাছের তরকারি রান্না করলাম, পেঁয়াজ সরি পেঁয়াজ বলতেছে হ্যাঁ, আলু টমেটো তারপর হচ্ছে ডাটা দিয়ে ঝোল তরকারি রান্না করছি। আমার বাসায় ঝোল তরকারিটা সবাই খুব পছন্দ করে। এরপর শাক ভাজি, এরপর ডাল রান্না করেছি। ডাল হচ্ছে আমার বাসায় একটা সিগনেচার আইটেম। ডাল না রান্না করে এমন কোনো দিন যায় না যা আমি যেদিন ডাল রান্না করিনি। ডালটা আমার বাসায় সবার পছন্দ, সবার, মানে তারা ডাল না খেয়ে খাবার খাওয়া শেষ করতে পারে না। যতই ভালো আইটেম খাক না কেন তাদের ডাল দিয়ে শেষ করতে হয় খাবারটা। এরপর রান্না করেছিলাম করলা ভাজি। করলা ভাজিটাও আমাদের সবার খুব পছন্দ, স্পেশালি আমার। এই তো ভাটা মাছের তরকারিটাও অনেক মজা হয়েছিল, খেয়ে খুব ভালো লাগতেছিল। একদিন রেসিপি শেয়ার করব যদি আপনারা চান। আমি কিন্তু টুকটাক ভালোই রান্না করতে পারি, মজা করলাম, যাই হোক। এরপর চলে আসছিলাম বারান্দা থেকে কাপড় নিয়ে এসে কাপড় ভাঁজ করতে। আমার জীবনে যদি সবথেকে বিরক্তিকর কোনো কাজ থাকে সেটা হচ্ছে কাপড় ভাঁজ করা। আমার যে কাপড় ভাঁজ করতে কী লেভেলের আলসামি লাগে আপুরা আর কি বলবো। অন্য কোনো কাজ করতে এত আলসেমি লাগে না, এই কাপড়গুলো ভাঁজ করতে যত আলসেমি লাগে। যাই হোক, ভাঁজ করা শেষে তারপর হচ্ছে যার যার ড্রয়ারে রেখে দিলাম। এরপর ইফতার করে উঠলাম। উঠার পরে মেয়েকে বললাম চা বানাই দিতে। এই তো মেয়ে চা বানাই দিল। আমি হচ্ছে ইফতারের পরে এক কাপ চা না খাইলে আমার জমেই না। এত চা লাভার আপু আমি, কি বলবো। দেখা যায় যে রোজার মাস ছাড়া সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা, এগারোটা বাজে এক কাপ চা, আবার বিকালে একটা চা, সন্ধ্যায়, মানে এরকম চা আমি খাইতেই থাকি। আবার এমন না যে আমার ঘুমে খুব সমস্যা হয়, আমি আবার ঘুম পাগল একটা মানুষ, সো আমার ঘুমেও তেমন কোনো সমস্যা হয় না। আমি খুব মানে খুব মজা করে চা খাই, খুব কি বলবো, চা খেতে খুব ভাল লাগে। আপনারা কে কে আছেন আমার মতো চা খেতে ভালোবাসেন? আর ইফতারের পরে তো আমার চা না খেলে চলেই না, মানে ইফতারের পরে একটা চা না খেলে এত শরীরে ঝিমঝিম একটা ভাব আসে, এই ঝিমঝিম ভাবটা কাটানোর জন্য হলেও চা খাইতেই হয় আমার। আচ্ছা আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।